আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا وسندنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفر قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله. اللهم صل على محمد كلما ذكره الذاكرون، وصل على محمد كلما غفل عن ذكره الغافلون. نہیں دو جہاں میں مثال محمد، نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد، جمال خدا ہے কামালে মুহাম্মদ, হে মুহাম্মদ ইয়া এলাহি জিনকা নাম, হে মুহাম্মদ ইয়া এলাহি জিনকা নাম, আপনি রহমত উন পর নাজিল কর মদাম, আপনি রহমত উন পর নাজিল কর মদাম, अपने पैगंबर का सदका ऐ खुदा, अपने पैगंबर का सदका ऐ खुदा, नाम जिनका है मुहम्मद मुस्तफा, नाम जिनका है मुहम्मद मुस्तफा। কলসাঠি যুব সমাজের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, সহ সভাপতি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম, ইসলাম প্রিয় যুবক ভাইরা ভাইরা পর্দানিশীন মা ও বোনেরা, আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে হাদিসের হাদিসের ভাষায় কাকে জ্ঞানী বলা হয়েছে এবং কাকে নির্বুধ বলা হয়েছে। এটাই হচ্ছে আমার আজকের আলোচ্য বিষয়। হাদিসের ভাষায় কে হচ্ছে জ্ঞানী আর কে হচ্ছে বোকা, কাকে বোকা বলা হচ্ছে আর কাকে জ্ঞানী বলা হচ্ছে। তিরমিজি শরীফের এক হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটাই হচ্ছে জ্ঞানী ব্যক্তি যে নিজেকে, নিজের নফসকে কন্ট্রোলে রেখেছে, নিজের নফসকে হেফাজতে রেখেছে, নিজের নফসকে পরাজিত করেছে, নিজের নফসকে নিজের কাছে বন্দি করে রেখেছে, আর মৃত্যুর পরে যে কাজটা করলে কাজে আসবে এই কাজটা করে, এই ব্যক্তিকেই হাদিসের ভাষায় জ্ঞানী বলা হয়।
নিজেকে নিয়ন্ত্রণে রাখে, নিজের নফসকে নিয়ন্ত্রণে রাখে, আর মরণের পরে যে আমলটা করলে কাজে আসবে এই আমলটা করে যে ব্যক্তি, হাদিসের ভাষায় এই ব্যক্তি হইল জ্ঞানী ব্যক্তি। আর নির্বোধ বোকাকে যে নিজের নফসের কাছে বন্দী হয়ে গেছে, নিজের নফসের কাছে পরাজিত হয়ে গেছে, নফসের চাহিদা অনুযায়ী চলে, নফস যেভাবে চায় এইভাবে চলে, নফসের গুলামি করে, নফসের খাহেশাত পূর্ণ করে, হাদিসের ভাষায় ওই লোকটা হইল বোকা। এই দিক দিয়ে নফসের গুলামি করে, অন্য দিক দিয়ে আল্লাহর উপর আশা রাখে। এটা যেমন একটা আম গাছ লাগাইয়া জাম গাছ জামের আশা করা, এইটা হইল ওই লোকটা হইল নির্বোধ বোকা। আমি একজন জ্ঞানী ব্যক্তির চিন্তাধারা এবং সে যে সত্যিকার অর্থেই জ্ঞানী, উনার একটি ঘটনা আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো। আমরা সবাই জানি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কথা। উনাকে এক লোক দাওয়াত দিচ্ছে, উনার বাড়িতে আসলো, আসিয়া বলতেছে, হুজুর আমার বাড়িতে আপনার দাওয়াত, অমুক তারিখে যাবেন, রিজিকে যা থাকে খাবেন। তো হুজুর বলল যে তোমার ছেলে কয়জন? সে বলছে আমার ছেলে হচ্ছে একজন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন যে তোমার ঘর কয়টা? লোকটা জবাব দিল আমার ঘর হচ্ছে একটা। আবার জিজ্ঞেস করলেন কেমন টাকা পয়সা আছে? লোকটা জবাব দিল মাত্র তিন হাজার টাকার মালিক। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কয়টা প্রশ্ন করেছে? তিনটা। কয়টা প্রশ্ন করেছে? যে লোকটা দাওয়াত দিতে আসছিল এই লোকটাকে তিনটা প্রশ্ন করছে। একটা, ছেলে কয়টা, সন্তান কয়জন? সে জবাবে বলছে একজন, একটা মাত্র ছেলে। দুই নাম্বার প্রশ্ন, ঘর কয়টা? সে জবাবে বলছে একটা। তিন নাম্বার প্রশ্ন, কেমন টাকা পয়সার মালিক? জবাবে বলছে তিন হাজার টাকার মালিক। আসলে তার ছেলে হইল আটজন, আর যে মহল্লাতে সে তাকে এই মহল্লার যতটি ঘর সবটি তার, আর টাকা লক্ষ লক্ষ টাকার মালিক। তো আব্দুল কাদের জিলানী বললেন ঠিক আছে, যেদিন সময় মতো আমি আপনার বাড়িতে চলে যাব।
সময় মতো আমি আপনার বাড়িতে চলে যাব। তো যেদিন তারিখ আসলো, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি রওনা দিলেন। রাস্তার মধ্যে একটা লোক বলতেছে, আপনি আল্লাহর ওলি, কোনো সন্দেহ নাই, আপনি হইলেন বড় পীর আব্দুল কাদের জিলানী। আপনার মতন একজন ব্যক্তিত্ব এমন মিথ্যাবাদী প্রতারক বেঈমানের বাড়িতে দাওয়াত খাওয়াটা শোভা পায় না। কেন কেন বলতেছে সে হচ্ছে মিথ্যাবাদী প্রতারক। আপনি জিজ্ঞেস করেছিলেন তার সন্তান কয়জন, জবাবে বলেছিল একটা মাত্র ছেলে। হুজুর আপনি জানেননি তার একজন ছেলে নয়, তার ছেলে হয়েছে আট জন। আপনি বলেছিলেন ঘর কয়টা, জবাবে সে বলেছিল একটা। হুজুর একটা ঘর নয়, একটা ঘর নয়, এই মহল্লার মধ্যে যতটা ঘর সবটি তার। হুজুর আপনি জিজ্ঞেস করেছিলেন কেমন টাকা পয়সার মালিক, জবাবে বলেছিল মাত্র তিন হাজার টাকার মালিক। আসলে তিন হাজার নয়, লক্ষ লক্ষ টাকার মালিক, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই। সুতরাং এমন মিথ্যাবাদীর বাড়িতে দাওয়াত খাওয়াটা আপনার জন্য শোভা পায় না। তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে ভাই, ওয়াদা করেছি তার বাড়িতে যাব, ওয়াদা রক্ষা করাটা ওয়াজিব। আল কারীম ইযা ওয়াদা ওয়াফা, সম্মানী ব্যক্তি ওয়াদা করলে ওয়াদা পূর্ণ করে, আর ওয়াদা পূর্ণ করাটা ওয়াজিব। আমি তার বাড়ি পর্যন্ত যাব, বাড়িতে যাওয়ার পরে যদি মিথ্যাবাদী বলিয়া সাব্যস্ত হয়, মিথ্যাবাদী বলিয়া যদি প্রমাণিত হয়, আমি তার বাড়িতে দাওয়াত না খাইয়া চলে আসব। এই কথা কইয়া যখন একটু সামনে অগ্রসর হলেন, দেখলেন সুন্দর একটা ছেলে, সুন্দর একটা ছেলে এগিয়ে আসলো, ভদ্রতার সাথে বিনয়ের সাথে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে এগিয়ে নিয়ে যেতে লাগলো। আব্দুল কাদের জিলানী ছেলেটাকে জিজ্ঞেস করলেন, খেয়ে তুমি খেয়ে এত সম্মানের সাথে এত ভদ্রতার সাথে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, ও সন্তান, ও বাচ্চা, তুমি খেয়ে? ছেলেটা জবাব দেয়, হুজুর যিনি আপনাকে দাওয়াত দিয়েছেন আমি হইলাম তারই সন্তান, আমি তার ছেলে।
এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তাহলে তাকে জিজ্ঞেস করা যায়, সত্যটা বেরিয়ে আসবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছেলেকে জিজ্ঞেস করলেন, ও ছেলে বলো তোমাদের কয় ভাই? ছেলে জবাব দেয়, আমাদের আট ভাই। হুজুর তাকে জিজ্ঞেস করলেন, বলো তোমাদের ঘর কয়টা?
সব হাত আমি সব হাত
ছেলে জবাব দেয়, হুজুর এই যে মহল্লা দেখছেন, এই মহল্লার মধ্যে যতটা ঘর রয়েছে সবটি হইল আমাদের।
সব হাত সবার মাঝে
আচ্ছা বাবা বলো তো তোমাদের কেমন টাকা পয়সা রয়েছে?
সব হাত কলসাটি।
ছেলে জবাব দেয়, হুজুর আমার বাবার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার বাবা লক্ষ লক্ষ টাকার মালিক। এখন তো অবস্থা বুঝতেই পারেন, আব্দুল কাদের জিলানী ফায়ার হয়ে গেলেন, এত রাগ পাইলেন যা ভাষায় বলার মতো নয়। বাড়িতে গেলেন, গিয়ে বলতেছে, মিথ্যাবাদী, প্রতারক, বেঈমান, ধোঁকাবাজ, তোমার আট ছেলে, অথচ তুমি আমাকে বলেছো তোমার একটি মাত্র ছেলে, এই মহল্লার সবটি ঘর তোমার, অথচ তুমি বলেছো তোমার একটা মাত্র ঘর, ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, লক্ষ লক্ষ টাকার মালিক তুমি, অথচ বলেছ মাত্র তিন হাজার টাকার মালিক তুমি। তুমি বেঈমান, প্রতারক, ধোঁকাবাজ, তোমার বাড়িতে আমি দাওয়াত খাবো না। লোকটা বলে, হুজুর একটু চিন্তা করেন। বিনয়ের সাথে বলল, হুজুর আগে আমার কথা শুনেন, আমি কেন বললাম আমার একটা ছেলে? হুজুর আপনাদের মতো আলেম উলামাদের জবান থেকে আল্লাহর রাসূলের হাদিস শুনেছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসান ইনকাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। হুজুর আমি আপনাদের জবান থেকে শুনেছি আল্লাহর রাসূল বলেন, মানুষ যখন মারা যায় তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে সে আর আমল করতে পারে না। কিন্তু তিনটা আমল যদি করিয়া যায়, মারা যাওয়ার কারণে আমল বন্ধ হয়ে গেছে, কিন্তু ওই আমলের সওয়াব বন্ধ হয় নাই।
একটা হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া হিসেবে যদি কোনো কিছু করিয়া যায় মসজিদ, মাদ্রাসা, প্রতিষ্ঠান, বিদ্যালয়, তাহলে কবরে গিয়াও এর সওয়াব পাবে। দুই নাম্বার উপকারী ইলিম, একটা ধর্মীয় বই লিপিবদ্ধ করিয়া গেছে, একজন ছাত্র বানাইয়া গেছে, যদিও লোকটা মারা গেছে আর ছাত্র বানাইতে পারবে না, আর ধর্মীয় বই পুস্তক লিখতে পারবে না, কিন্তু যে ছাত্র বানাইয়া তৈয়া গেছে, যে ধর্মীয় বই পুস্তক লিপিবদ্ধ করিয়া গেছে, মানুষে যে পড়বে, মানুষে পড়িয়া যে হেদায়েত আসবে, এই বই পুস্তকের সওয়াব কবরে তাকিয়া তাকিয়া পাইবে। তিন নম্বর আউয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান যদি রাখিয়া যায়, আর এই সন্তান বাবার জন্য দোয়া করবে, মার জন্য দোয়া করবে, এই নেককার সন্তান রাখিয়া যাওয়ার কারণে তার সওয়াব বাবা কবরেও গিয়া পাবে। হুজুর, ওই যে ছেলেটা, ওই ছেলেটাই আমার একমাত্র সুসন্তান, ওই ছেলেটাই একমাত্র আমার নেককার সন্তান। হুজুর, যখন নামাজের সময় হয়, এই ছেলেটা আমাকে হুজুর পানি এনে দেয়। হুজুর, যখন গোসলের সময় হয়, এই ছেলেটা গোসলের জন্য আমাকে পানির ব্যবস্থা করে দেয়। হুজুর, যখন খাবারের সময় হয়, ওই ছেলেটা আমার জন্য খাবারের ব্যবস্থা করে, আমার খবর খবর রাখে, আমার খেদমত করে, কখন আমার কি প্রয়োজন খোঁজ খবর নেয়। ঘুমের সময় হলে বিছনা পরিষ্কার করে দেয়, মশারি টাঙ্গাইয়া আমার মাথার মধ্যে হাত বুলাইয়া বুলাইয়া ওই একমাত্র এই ছেলেটাই আমাকে আরামের ঘুম পাতাইয়া দেয়। হুজুর, রাত্র যখন গভীর হয়ে যায়, তাহাজ্জুদের সময় যখন আসে, ওই ছেলেটা আমাকে গিয়া বলে, বাবা ঘুম থেকে জাগ্রত হন, ঘুম থেকে উঠেন, যে আল্লাহ এত আরামের ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন, ওই আল্লাহর শুকরিয়া কি আদায় করবেন না? ওই আল্লাহর শুকরিয়া কি আদায় করবেন না? আব্বা জান, ঘুম থেকে উঠুন, আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার জন্য আমি পানি এনে দিচ্ছি, ওই পানি দিয়া উজু করিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যান।
ওই ছেলে গভীর রাত্রে আমাকে ঘুম থেকে জাগাইয়া আমার জন্য উজুর পানি এনে দেয়, নিজের জন্য উজুর পানি আনে, আমাকেও উজু করায়, উজু করাইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড় করাইয়া দেয়, পাশাপাশি সেও তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আটজন ছেলের মধ্যে ওই একটা ছেলেই আমার এই খেদমত করে। হুজুর, বাকি সাতজন ছেলে তারা ছেলে নয়, তারা ঠেলে। নামাজের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। রমজান মাস আসলে রোজার সাথে তাদের কোনো সম্পর্ক নাই, কুরআন তেলাওয়াতের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, ইবাদত বন্দেগীর সাথে তাদের কোনো সম্পর্ক নাই। সমাজের মানুষের সাথে দুর্ব্যবহার করে, সমাজের মানুষের প্রতি জুলুম করে, অন্যায় অবিচার করে, সমাজের মানুষের কাছে তার জন্য আমার মাথাটা নত করতে হয়, মানুষের কাছে ক্ষমা চাইতে হয়। এই জন্য হুজুর আমি বলেছি আমার ছেলে মাত্র একজন। হুজুর আমি কি মিথ্যা বললাম? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, না না, তুমি মিথ্যা বলো নাই, যথার্থ বলেছ। হুজুর আমি বলেছি মাত্র আমার ঘর একটা, ঘর একটা কেন বলেছি জানেননি? আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আপনাদের মতন আলিম উলামাদের মুখ থেকে শুনেছি, আল্লাহর রাসূল বলেন, কবর প্রতিদিন মানুষকে সম্বোধন করে। কবর এই দুনিয়ার বাড়ি আসল বাড়ি নয়, দুনিয়ার ঘর বাড়ি আসল ঘর বাড়ি নয়, মানুষের কবর হচ্ছে তার আসল বাড়ি। এই জন্য কবরকে সাজান, কবরকে সুন্দর করেন। আল্লাহর নবী বলেন, কবরে আপনাকে আমাকে প্রতিদিন সম্বোধন করে, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব, আনা বাইতুদ দুদ। কবর বলে আনা বাইতুল গুরবা, আমি নিঃসঙ্গতার ঘর। এখানে আসিয়া কোনো সঙ্গ পাবে না, কোনো সঙ্গ পাবে না, কোনো সাথী পাবে না। আনা বাইতুল গুরবা, আমি নিঃসঙ্গ ঘর, আমি নিঃসঙ্গ ঘর, আমি অপরিচিত ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর। এই কবরে আসার পরে তোমার মা তোমার সাথে থাকবে না, বাবা তোমার সাথে থাকবে না, বিবি তোমার সাথে থাকবে না, সন্তানাদিরা তোমার সাথে থাকবে না, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, সহপাঠী কেউ তোমার সঙ্গে থাকবে না। আনা বাইতুল ওয়াহদা, আমি হয়েছি একাকীর ঘর, একা একা ওই কবরে কাটাইতে হবে।
আনা বাইতুত তুরাব, আমি হয়েছি মাটির ঘর, আমি হয়েছি মাটির ঘর, আমি হয়েছি মাটির ঘর। আনা বাইতুদ দুধ, আমি হয়েছি কীট পতঙ্গের ঘর। আল্লাহর নবী আরো বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান হবে, কবর কারো জন্য জাহান্নামের গর্ত হবে। যার চিন্তা ধারা কবরের থাকবে আর কবরের পুঁজি নিয়ে কবর দেশে যাবে, কবরে রাখার সঙ্গে সঙ্গে তার জন্য তার কবরটা জান্নাতের বাগানে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে কবরের পুঁজি নিবে না, কবরের কামাই করিয়া যাবে না, কবরে রাখার সাথে সাথে তার জন্য তার কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। বলেন নাউযুবিল্লাহ। তাহলে এই জন্য নবীজি বলেছেন, ও হুজুর, আমি আলিম উলামাদের মুখ থেকে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার বাড়ি আসল বাড়ি নয়, দুনিয়ার বাড়ি আসল বাড়ি নয়, দুনিয়ার ঠিকানা আসল ঠিকানা নয়, দুনিয়ার ঠিকানা আসল ঠিকানা নয়, কবর হচ্ছে আসল বাড়ি। সুতরাং কবরকে সাজান, কবরকে সাজান। উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি মৃত্যু শয্যায় শায়িত। এই সময় একজন লোককে কিছু টাকা দিয়া বলেছিল, ভাই বাজারে যাও, আমার জন্য কাফনের কাপড় কিনে নিয়ে আসো। বাদশাহ, কেমন বাদশাহ? যার শাসন আমলে গরু, মহিষ, ছাগল, ভেড়া সব এক ঘাটে, এক মাঠে, এক জঙ্গলে চড়ছে, একটা আরেকটার উপর আক্রমণ করার সাহস পায় নাই। ওই উমর ইবনে আব্দুল আজিজ যখন মারা যাবেন প্রায়, এর আগে আগে একটা লোককে কিছু টাকা দিয়া বলতেছে যে, ভাই বাজারে যাও, আমার জন্য কাফনের কাপড় নিয়ে আসো। টাকাগুলো হাতে নেওয়ার পরে গনলেন, গনিয়া দেখিয়া বললেন, হুজুর আপনি হইলেন বাদশাহ, আপনি যে টাকা দিয়েছেন এই টাকা দিয়া উত্তম মানের কাফনের কাপড় কিনা যাবে না। হুজুর আপনি বাদশাহ, যে টাকা দিছেন এই অল্প টাকা দিয়া তো সস্তা কাপড়, ভালো মানের কাপড় আসবে না। উমর ইবনে আব্দুল আজিজ বলল, ভাই যাও, যা পাও তাই নিয়ে আসো। লোকটা বাজারে গেল, কাফনের কাপড় কিনিয়া আনলো। কাফনের কাফন কিনিয়া আনার পরে যখন উমর ইবনে আব্দুল আজিজের হাতে দিল, উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি ওই কাফনের কাপড়টা হাত নিয়ে বলল, ও দুনিয়ার মানুষ শুনো, আমার মরণটা যদি এমন অবস্থায় হয়, আমার মরণ যদি এমন অবস্থায় হয়, আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট, আমার মাওলা আমার উপর সন্তুষ্ট, এমন অবস্থায় যদি আমার মরণ হয়, এই কাপড় পরাইয়া যখন তোমরা আমাকে কবরে রাখবা, কবরে রাখতে দেরি হবে, এই কাপড় খুলিয়া জান্নাত থেকে দামি কাপড় আনিয়া আমাকে পরাইতে দেরি হবে না। কি ভাবছি? আর যদি আমার মরণটা এমন হয় যে আল্লাহ আমার উপর নাখুশ, আল্লাহ আমার উপর সন্তুষ্ট না, আল্লাহ আমার উপর রাজি খুশি না, এমন যদি আমার মরণ হয় এমন অবস্থায়, তাহলে যতই দামি কাপড় দিয়া আমাকে কাফন পরাও না কেন, এই কাফনটা পরে যখন আমাকে কবরে রাখবা, কবরে রাখতে দেরি হবে, এই কাপড়টা আমার শরীর থেকে খুলিয়া জাহান্নামের আগুনের কাপড় পরাইতে দেরি হবে না। নাউযুবিল্লাহ। এই জন্য তো দুনিয়াতে আমরা তো আসল বাড়িঘর দুনিয়া নয়। এই জন্য কবি বলেন, ইহা হাম সব মুসাফির হাই ওহি আখের ঠিকানা, ইহা হাম সব মুসাফির হাই ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হাই কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হাই কোই পিছে রওয়ানা, जगह जी लगाने को दुनिया नहीं है, जगह जी लगाने को दुनिया नहीं है, या इबरत की जा है तमाशा नहीं है, या इबरत की जा है तमाशा नहीं है। मुसाफिर हर मुसाफिर हर कुजा बाशद वतन रा याद मिदारत, चु बुलबुले दर कफस बाशद चमन रा याद মিদারত। তাহলে যা বলতেছিলাম, নবীজি কি বললেন যে কবরটা আসল বাড়ি নয়। নবীজি বলছেন উদ্দা আসহাবাকা মিন উদ্দা নাফসাকা মিন আসহাবিল কবর, সবাই নিজেকে কবরের বাসিন্দা ভাবো। হুজুর আপনি বলেন একটা মানুষের কবর কয়টা হয়? একটা মানুষের কবর কয়টা হয়?
একটা।
এই জন্য আমি বলেছি আমার ঘর একটা। হুজুর আমি কি মিথ্যা বললাম? না না, মিথ্যা বলো নাই। এরপরে হুজুর আমি বলছি মাত্র তিন হাজার টাকার মালিক। কেন বলেছি? আল্লাহ নবী হাদিসে বলেছেন, ইয়াকুলু ইবনু আদম মালি মালি ওয়া হাল লাকা মিন মালিকা ইল্লা মা আকালতা ফা আফনাইতা ওয়া লাবিসতা ফা আবলাইতা ওয়া তাসাদ্দাকতা ফা আমজাইতা ওয়া মা সিওয়া যালিকা ফাযাহিবু ওয়া তারিক। মানুষ বলে আমার মাল, আমার সম্পদ, আমার বিল্ডিং।
একমাত্র তার বলতে এটাই তার, যা সে খেয়ে শেষ করে দিয়েছে, পরিধান করিয়া ছিঁড়ে দিয়েছে, আর আল্লাহ রাস্তায় দান খয়রাত করিয়া আল্লাহর ব্যাংকে রিজার্ভ করে দিয়েছে, এটাই একমাত্র তার। এই পর্যন্ত আমি হিসাব করে দেখলাম যে মাত্র তিন হাজার টাকা আমি আল্লাহ রাস্তায় দান খয়রাত করছি, তো এইটার মালিক আমি। এই জন্য হুজুর বলেছি মাত্র তিন হাজার টাকার মালিক। তাহলে কেমন চিন্তাধারা! এই লোকটাকে বলা হয় জ্ঞানী। এই লোকটাকে বলা হয় কি? জ্ঞানী। এই জন্য হাদিসে বলছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের চিন্তা ফিকির নিয়া জ্ঞানী হইয়া জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।